সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বৈরাচার বিরোধী সংগ্রাম অব্যাহত রাখতে অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলীমের লেখা সুর এবং কণ্ঠে এই অনবদ্য গণসঙ্গীতটি 2023 সালে ডিসেম্বরে প্রকাশ করেছিল উপমা সাহিত্য সংস্কৃতি সংসদ, বাগেরহাট। জুলাই বিপ্লব স্মরণে সে গণসঙ্গীতটি আপনাদের সৌজন্যে উপস্থাপন করা হলো।
আহারে সোনার বাংলাদেশ কোন পথে এলো আজ, গণতন্ত্রের নামে চলছে স্বৈরাচারের রাজ। আহারে সোনার বাংলাদেশ কোন পথে এলো আজ, গণতন্ত্রের নামে চলছে স্বৈরাচারের রাজ। মধ্যরাতের পেট থেকে বের হয়ে এসে ভোট চোর, মধ্যরাতের পেট থেকে বের হয়ে এসে ভোট চোর, চুরি করে নিল জনতার ভোট, এখন আঁধার ঘোর। আলো আসবে কি আলো আসবে না আর জনতার হাহাকার, আলো আসবে কি আলো আসবে না আর জনতার হাহাকার। জোট বাঁধি এসো অধিকার হারা ঘোচাতে অন্ধকার। আহারে সোনার বাংলাদেশ কোন পথে এলো আজ, গণতন্ত্রের নামে চলছে স্বৈরাচারের রাজ। 70-এ ইয়াহিয়ার শাসন, আমরা ছিলাম পরাধীন। 70-এ ইয়াহিয়ার শাসন, আমরা ছিলাম পরাধীন। অথচ তখন এই দেশেই ভোট ছিল স্বাধীন, ভোট ছিল স্বাধীন। আহারে সোনার বাংলাদেশ কোন পথে এলো আজ, গণতন্ত্রের নামে চলছে স্বৈরাচারের রাজ। সম্ভ্রম আর রক্ত সাগরে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতা রুদ্ধ করেছে আমাদের ভাই ভ্রাতা। সম্ভ্রম আর রক্ত সাগরে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতা রুদ্ধ করেছে আমাদের ভাই ভ্রাতা। স্বাধীন দেশের জনতারা আজ নিজ দেশে পরাধীন, এখন আমরা শোষিত হচ্ছি স্বদেশি লুটের অধীন। ঘুচাতে চাও কি মুক্তিকামীরা ঘোর আঁধারের রাত, জোট বাঁধো তবে এই আঁধারে করতে কুঠারাঘাত, করতে কুঠারাঘাত। আহারে সোনার বাংলাদেশ কোন পথে এলো আজ, গণতন্ত্রের নামে চলছে স্বৈরাচারের রাজ। আহারে সোনার বাংলাদেশ।